আসসালামু আলাইকুম, Sabina Tasty Kitchen তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। বরাবরের মতো দুর্দান্ত স্বাদের একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। দেশি মুরগি দিয়ে দুর্দান্ত এক রেসিপি তৈরি করেছি। তোমরা যদি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, খুব সহজভাবে তোমরাও এই দুর্দান্ত রেসিপি তৈরি করে নিতে পারবে। তার আগে তুমি যদি চ্যানেলে নিউ হয় প্লিজ চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকে বেল বাটনটা প্রেস করে দেবে, কারণ আমি যখন নতুন কোনো রেসিপি শেয়ার করবো সবার আগে তোমাদের ফোনে পৌঁছে যাবে। তো চলো বন্ধুরা দেখে নাও কেমন করে দুর্দান্ত স্বাদের রেসিপিটা আমি তৈরি করি। দেখো এখানে মুরগিটাকে কিন্তু জবাই করে নেওয়া হয়েছে। তো চলো এবার আমি মুরগিটাকে পরিষ্কার করে ছাড়িয়ে নিই। মুরগিটাকে আগুনে ঝলসে নেওয়া হচ্ছে। মুরগিটাকে খুব ভালো করে পরিষ্কার করে এবার কেটে নেওয়া হচ্ছে। তো দেখো এখানে মুরগির মাংসটাকে কেটে খুব ভালো করে পরিষ্কার করে নেওয়া হয়েছে। তো দেখো মাংসটা তো পুরো চর্বিতে ভরপুর, দেখতে কতটা লোভনীয় লাগছে। তো চলো এবার আমি এটাকে খুব সুন্দরভাবে একেবারে নতুন পদ্ধতিতে আলু দিয়ে রান্না করে দেখাই তোমাদের। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। রান্নার আগে আমি এটাকে একটু নুন হলুদ সমস্ত কিছু মশলা দিয়ে একটু ম্যারিনেশন করে রেখে দেবো। মুরগির মাংসটাকে আমি নুন হলুদ আদা রসুন জিরে হলুদ সামান্য দু চামচ তেল দিয়ে এটাকে খুব ভালো করে ম্যারিনেশন করে আমি পনেরো মিনিটের জন্য একটু ঢাকা দিয়ে রেখে দেবো। চলো এবার আমি বাকি উপকরণ করে রেডি করে নিই। আমি পাঁচশো মতো আলু নিয়েছি, তা আলুটাকে আমি নুন হলুদ দিয়ে একটু ভাপ দিয়ে নিয়েছি। আর এখানে আমি দেখো তিনটে বড় সাইজের পেঁয়াজ এভাবে কুচি করে নিয়েছি। তো চলো এবার আমি বাকি কাজটা করে নিই। তো দেখো আমি মুরগির মাংসটাকে প্রেশার কুকারের মধ্যে আমি ঢেলে নিয়েছি, কারণ এটা খুবই শক্ত, তো আমি একটা সিটি দিয়ে নেব। তো খুব বেশি সিটি দেওয়ার প্রয়োজন নেই, একটা সিটি দেবো, তাড়াতাড়ি কিন্তু মাংসটা নরমও হয়ে যাবে এবং রান্নাটাও চটজলদি হয়ে যাবে। তো চলো আমি একটা সিটি দিয়ে নিই। তো এদিকে ওভেনটা জ্বালিয়ে ওভেনে একটা ফ্রাই প্যান বসিয়েছি। এবার আমি ভাপ দিয়ে রাখা আলু কটাকে আমি একটু ভেজে নেব। তো আলু কটা একটু লাল করে ভেজে নিই। তো এদিকে দেখো মাংসটাকে আমার একটা সিটি দিয়ে নেওয়া হয়ে গেছে। তো চলো এবার আমি আলুটা বাসের ওভেনে ভাজা হচ্ছে, এবার আমি বাকি রান্নাটা করে নিই। তো এদিকে আমি ওভেনটা জ্বালিয়ে ওভেনে একটা ফ্রাই প্যান বসিয়েছি। তো এদিকে আমি ওভেনটা জ্বালিয়ে ওভেনে একটা ফ্রাই প্যান বসিয়েছি। এবার এর মধ্যে আমি চার চামচ মতো সর্ষের তেল দিয়ে দেব। তেলটা একটু ভালো করে গরম করে নেব। তো ওখানে তেলটা আমার গরম করা হয়ে গেছে। এবার এর মধ্যে কুচিয়ে রাখা পেঁয়াজটা দিয়ে দেব। এবার এর মধ্যে আমি কিছু গোটা গরম মশলা দিয়ে দেবো। তেজপাতা দিলাম, লবঙ্গ, দারচিনি আর এলাচ। এলাচের মুখগুলো ফাটিয়ে দিয়েছি। এবার এটাকে একটু লাল করে ভেজে নেব। তো পেঁয়াজটা যাতে তাড়াতাড়ি একটু ভাজা হয় তার জন্য এক চামচ নুন দিয়ে দেবো। নুনটা একটু বুঝে দিতে হবে, কারণ আমি ওই মাংসটা সেদ্ধ করার সময় নুন দিয়েছিলাম আমি।
পেঁয়াজটা একটু লাল করে ভেজে নিই। পেঁয়াজটা দিয়ে একটু লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এদিকে আমি একটা টমেটো আর চারটে কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, এটা দিয়ে দেব। একটু পেঁয়াজ টমেটোটাকে একটু আমি গলিয়ে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো এক চামচ মতো রসুন বাটা, দিয়ে দেবো দু চামচ মতো আদা বাটা, দিয়ে দেবো এক চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দেবো এক চামচ জিরে গুঁড়ো, দিয়ে দেবো এক চামচ ধনে গুঁড়ো। খুব ভালো করে সমস্ত মশলাগুলোকে আমি একটু টাইম নিয়ে কষে নেব, মানে পাঁচ মিনিট মতো একটু কষে নেব, মশলার কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। দিয়ে দেবো এক চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এবার আমি যে মুরগিটাকে আমি একটা সিটি দিয়ে জাল দিয়েছিলাম, সেদ্ধ করেছিলাম, সেখানে কিছু একটু ঝোল রয়ে গেছে, তো এটা দিয়ে আমি অল্প অল্প করে দেবো আর এটা কষে নেব পেঁয়াজটাকে। তো এবার আমি দিয়ে দেবো এক চামচ কালো গোলমরিচের গুঁড়ো। তো এই যে দেখো মশলাটা কিন্তু খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে, ওপরে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি সেদ্ধ করে রাখা মাংসটা দিয়ে দেবো। খুব ভালো করে আমি এটাকে একটু কষিয়ে নেব, যাতে মশলাটা খুব ভালো করে মাংসের গায়ে লেগে যায়। তো মাংসের স্বাদটা আরও ভালো আসার জন্য অল্প একটু চিনি দিয়ে দেবো। তোমরা চাইলে এটা স্কিপও করতে পারো। এই মিষ্টিটা দিলে কিন্তু দুর্দান্ত লাগে খেতে। পাঁচ মিনিট পর আমি ঢাকাটা খুলে দিয়েছি। এবার ভেজে রাখা আলুগুলো আমি একটু দিয়ে দেবো। খুব ভালো করে আমি একদম গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে আমি এটাকে আমি একটু কষিয়ে নেব মাংসের সঙ্গে। তো এটাকে আমি আলুটা এবং মাংসটা খুব ভালোভাবে সেদ্ধ হওয়া পর্যন্ত এটাকে আমি একটু কষিয়ে নেব অল্প অল্প পানি দিয়ে। তো খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দেব। তোমরা ঝোলটা যে যেমন রাখবে সেভাবে করে করে নেবে পানিটা দিয়ে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো এক চামচ গরম মশলার গুঁড়ো আর দেবো অল্প একটু ধনেপাতা কুচি। খুব ভালো করে একটু নেড়ে নেব। তো দেখতে কতটা সুন্দর হয়েছে দেখো। বেশ একবার হলে এভাবে দেশি মুরগি রান্না করে দেখবে, বাড়ির সবাই প্রশংসা করবে, খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। তো চলো আমি পাঁচ মিনিট এটাকে ফুটিয়ে নিই। মাংস আর আলু পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে, আমার রান্নাটা কিন্তু পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। দেখতে কতটা সুন্দর লাগছে। এবার আমি ওভেনটা অফ করে দেব। তোমার একটা ডিশের মধ্যে আমি সার্ভ করে নিই, তারপর তোমাদের আমি দেখাচ্ছি। একটা ডিশের মধ্যে দেখো সার্ভ করে নিয়েছি, দেখতে কতটা লোভনীয় লাগছে। প্লিজ একবার হলে এভাবে তৈরি করবে। ততক্ষণ সকলে ভালো থাকো, ফিরে আসবে আবার নতুন কোনো রেসিপি নিয়ে।